আসসালামু আলাইকুম। A two interior studio পক্ষ থেকে আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আপনারা দেখছেন এর একটা কিচেন রুম, আমরা এখানে কাজ করেছি। তো আমাদের কাজ কেমন লেগেছে আপনাদের কাছে আপনারা অবশ্যই জানাবেন। আমরা খুব দক্ষতার সাথে কাজ করে থাকি। আপনারা দেখছেন ভেতরের স্টোরেজ এবং বাইরে দেখলেন আমাদের ফিনিশিং এবং আমাদের কাজের স্টাইল অনেক সুন্দর। আপনারা নিঃসন্দেহে কাজ করাতে পারেন এবং আমাদের কাজ কেমন হয়েছে এটা জানাবেন। ধন্যবাদ আমাদের সাথে।